আমরা অনেকেই ভাবি মানুষ মারা যাওয়ার আগ মুহূর্তে সে অন্ধকার দেখে, কিন্তু বিজ্ঞান বলে সম্পূর্ণ ভিন্ন কথা। মানুষ মরার পূর্বে সে একটা শব্দ শোনে, এমন একটা শব্দ যেটা সে কখনো ভুলতে পারে না। আজকের ভিডিওটা দেখার পর আপনি হয়তো মৃত্যুকে আগের মতো ভাববেন না। আমরা সবাই ভাবি মৃত্যু মানে হঠাৎ সবকিছু শেষ, মানে চোখ, কান, কথা সব একসাথে বন্ধ। কিন্তু বিজ্ঞান বলছে মানুষের শরীর এভাবে কাজ করে না। আর এখান থেকেই শুরু হয় আসল রহস্য। মৃত্যুর সময় মানুষের ইন্দ্রিয়গুলো ধাপে ধাপে বন্ধ হয়। প্রথমে চোখ ঝাপসা হয়, তারপর কথা বলার ক্ষমতা হারায়, শরীর নড়াচড়া বন্ধ হয়ে যায়। কিন্তু একটা ইন্দ্রিয় তখনও টিকে থাকে, আর সেই ইন্দ্রিয়টাই আমাদের আজকের মূল বিষয়। ডাক্তার ও নিউরোলজিস্টরা বলেন, মস্তিষ্কের একটি অংশ মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সক্রিয় থাকে। এর নাম auditory cortex. এই অংশটাই শব্দ শনাক্ত করে, তাই মানুষ অচেতন হলেও শুনতে পারে। কিন্তু এটা কি শুধু থিওরি, নাকি বাস্তবেও প্রমাণ আছে? আইসিইউতে থাকা অনেক ডাক্তার বলেছেন, এমন রোগী যারা চোখ খুলতে পারেন না, সাড়া দিতে পারেন না, কিন্তু পরিবারের কেউ কথা বললে হঠাৎ হার্টবিট বদলে যায়। এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটি প্রমাণ সে শুনছে। এখন প্রশ্ন আসে, সে আসলে কি শুনছে? মৃত্যুর আগে কোনো রহস্যময় শব্দ শোনা যায় না। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে শেষ শব্দ হয় প্রিয় মানুষের কণ্ঠ, মায়ের ডাক, সন্তানের কান্না, কারো প্রার্থনা ইত্যাদি। আর এখানেই একটা ভয়ঙ্কর উপলব্ধি চলে আসে। কল্পনা করুন, আপনি কথা বলতে পারছেন না, চোখ খুলতে পারছেন না, কিন্তু আপনি সবকিছু শুনছেন। কেউ বলছে সে আর নেই, অথচ আপনি তখনও শুনতে পাচ্ছেন। এই কারণেই ডাক্তাররা একটা গুরুত্বপূর্ণ কথা বলেন, মৃত্যু পথযাত্রী মানুষের পাশে কখনো নেতিবাচক কথা বলা উচিত নয়, কারণ সে জবাব দিতে পারবে না, কিন্তু কষ্ট পেতে পারেন। ভালো কথা, দোয়া, এগুলোই হওয়া উচিত শেষ শব্দ। আর এখানেই এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। হয়তো এজন্যই বলা হয়, মানুষ মারা যাওয়ার আগে ভালো কথা বলুন, কারণ আপনার কথাটি হতে পারে তার জীবনের শেষ শোনা শব্দ। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।